নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে স্বামীজির বই থেকে আলোচনা করবার জন্য। আগের দিনও খানিকটা করেছিলাম, এবার আজকেও আজকেও বিবেকানন্দ রচনা সমগ্র থেকে বেদান্ত যে চ্যাপ্টারটা সেখান থেকে করছি কিছুটা। তো স্বামীজি আমাদের সবসময় বলেছেন যে নিজেদের ওপর আত্মবিশ্বাস রাখতে, কারণ আমরা যদি নিজেদের ওপর আত্মবিশ্বাস না রাখতে পারি আর নিজেদের যদি দুর্বল মনে করি তাহলে কিন্তু আমরা সামনের পথে কখনোই এগোতে পারবো না। এটা হচ্ছে স্বামীজির কথা। স্বামীজি সবসময় আমাদের শিখিয়েছে, বলেছে ওঠো জাগো, হ্যাঁ নিজের লক্ষ্যে স্থির হও, এরকম অনেক কথা। তো আমরা বইয়ে পড়ি, কিন্তু আমরা নিজেরা নিজেদের দিকে কতটা যে মানে এই কাজে সফল সেটা মানে ভাবার আছে আর কি। তো আবারও আমি জানাই স্বামীজি সেই কথা, যে কথা শুনে মনে একটু জোর পাওয়া যাবে। তো আমি বারবারই বলি যে আমি আসি আপনাদের সামনে, যেটা আমার ভালো লাগে সেটা আমি জানাতে। এবার আপনাদের নাও ভালো লাগতে পারে, তবুও আপনারা যদি কিছুটা শুনে দেখতে পারেন, এটা তো আমার কথা না, আমি বারবারই বলি। এই যে দেখুন, উনি বিশ্ব মানে পরিক্রমা করেছেন আর কি। তো মানুষ বলে যে যদি সত্যিই কিছু জানতে চাও তো স্বামীজিকে জানো, স্বামীজিকে জানলে ভারতবর্ষের অনেক কিছু জানা যাবে। তো সেই রকমই কিছুটা আমি তো এই কিছু বইয়ের পাতা পড়ে সবটা জানতে পারবো না, তো একটুও যদি জানতে পারি, এতটুকুনি ওই বালুকণার মতো যদি কিছুটা বুদ্ধি হয় আর কি, তো সেই কারণেই আমি নিজে কিছুটা জানছি এবং জানাতে এসেছি। তো স্বামীজি বলছেন, জগতের ওপর সম্মোহনের যে আবরণ বিস্তার করেছেন সে আবরণ অপসারিত করুন। মানব সমাজের দুর্বলতার কথা বা চিন্তা ছড়াবেন না। মনে রাখবেন, দুর্বলতা এই একটি শব্দের মধ্যে জগতের সব পাপ সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। দুর্বলতাই সমস্ত পাপকর্মের চালিকা শক্তি। দুর্বলতাই হচ্ছে সমস্ত স্বার্থপরতার উৎস। এই দুর্বলতাই মানুষের একে অন্যকে মানে এই দুর্বলতাই মানুষের মধ্যে মানুষের একে অপরকে আঘাত করে। এই দুর্বলতাই মানুষের প্রকৃত স্বরূপকে প্রকাশ করতে দিচ্ছে না, তাদের স্বরূপকে জানতে দিন। বলছে দুর্বলতাই মানুষের কিন্তু মানে মানুষ নিজের স্বরূপ যে সেটা প্রকাশ করতে দিচ্ছে না, তাদের সেইটা জানতে সাহায্য করুন, তাদের স্বরূপকে জানতে দিন, এই সত্যকে দুগ্ধের মতো পান করতে দিন। এই হচ্ছে একমাত্র সত্য ও শক্তির ধারণা। আমিই তিনি, তিনিই আমি। তারপর এই সত্যের কথা অন্তরে ভাবতে দিন। মানে শুধু জানলে হবে না যে আমিই তিনি, তিনিই আমি, এটা শুধু জানলে হবে না, অন্তরে ভাবনাটা আনতে হবে, অন্তরে ভাবতে দিন।
এই হচ্ছে এই সত্যের কথা অন্তরে ভাবতে দিন। এই চিন্তা এই অন্তর থেকে মানুষ এমন কর্মের উদ্দীপনা পাবে, এমন কাজ মানুষ করবে যা জগৎ আগে কখনো দেখেনি। কি কাজ করতে হবে? কেউ কেউ বলে এই অদ্বৈতবাদের জীবনে মেনে চলা অসাধ্য ব্যাপার, অর্থাৎ কারণ তা বাস্তব জীবনের স্তরে এখনো প্রকাশ করতে পারেনি। বলছে এই অদ্বৈতবাদ অসম্ভব ব্যাপার, মানে মানাটা অসম্ভব ব্যাপার। কিন্তু কিছু পরিমাণে কথা সত্য। এ বিষয়ে বেদের কথাটি স্মরণ করুন, ওই হচ্ছে ব্রহ্ম, ওই পরম সত্য। যে ব্যক্তি ওমের রহস্য জানে সে যে কামনা করে তাই পায়। বলছে যে ব্যক্তি ওমের রহস্যটা জানে সেই ব্যক্তি যা কামনা করে তাই পায়। সুতরাং প্রথমে এই ওঙের রহস্য জানুন যে আপনারাই ওম। তত্ত্বমসি এর রহস্যও জানুন। আমরা কি বলি? ওম, ওম হচ্ছে এক পরম ব্রহ্ম। দেখুন মানে ওম যদি উচ্চারণ করেন, আপনার ওমটা উচ্চারণ করতে কিন্তু আপনার মানে এই যে ওম, এটার জন্য কিন্তু দাঁত আর জিভের প্রয়োজন হচ্ছে না, একটা ভিতর থেকে যদি সত্যি আওয়াজটা আসে একদম ভিতর থেকে, এটাই হচ্ছে মানে ব্রহ্মনাদ আর কি। বলছে এই যে রহস্য যদি জানতে পারেন তাহলে আপনারা যা কামনা বাসনা করবেন তাই কিন্তু পাবেন। একমাত্র তখনই আপনারা যা চাইবেন তাই আসবে আপনাদের কাছে। আপনারা যদি পার্থিব দিক দিয়ে বড় হতে চান তাহলে তাই হবে। আমি একটি ক্ষুদ্র জলবুদ্বুদ হতে পারি এবং আপনি পর্বত প্রমাণ উচ্চ সমুদ্র তরঙ্গ হতে পারেন, কিন্তু আমাদের উভয়েরই পশ্চাৎপটে আছে অনন্ত সমুদ্র। আমাদের উভয়েরই আছে শক্তির ভাণ্ডার স্বরূপ অনন্ত। আমাদের উভয়েরই সেই শক্তি ইচ্ছামতো লাভ করতে পারি। তার থেকে আমি বুদবুদ হতে পারি আর আপনি পর্বত প্রমাণ উচ্চ তরঙ্গ হতে পারেন। বলছে আমি আর আপনি, আমাদের দুজনেরই কিন্তু পশ্চাৎপটে বিশাল সমুদ্র। তাহলে আমি যদি, আপনি যদি পর্বত প্রমাণ তরঙ্গ হতে পারেন, আমিও জলবুদবুদও হতে পারি। তাই তো এইটা মনের মধ্যে আনতে হবে যে এই যে মানসিক একটা ভিতরে যে ভাবা যে হ্যাঁ আমি সেই অংশের তো অধিকারী, আমরা তো একটা মানে পরমাত্মা থেকেই তো আমাদের আবির্ভাব, তাহলে আমরা নিজেদেরকে ওই একদম ছোট ভাবা, এগুলো স্বামীজি বলছেন এগুলো নয়। মানে যদি আপনি পর্বত প্রমাণ তরঙ্গ হতে পারেন তাহলে আমি কিন্তু সেই জলবুদবুদও হতে পারি। আমাদের দুজনের পশ্চাৎপটেই রয়েছে সেই অনন্ত সমুদ্র। তাহলে আবার চাইলে আমি আরেকটু উঁচুতে উঠতে পারি, আরেকটু উঁচুতে উঠতে পারি, এইটাই আর কি ভাবতে বলছেন।
আমি বুদবুদ হতে পারি আর আপনি পর্বত প্রমাণ উচ্চ তরঙ্গ হতে পারেন, কিন্তু আমরা উভয়েই সেই একই শক্তির অধিকারী। বলছে কিন্তু সেই একই শক্তির অধিকারী আমরা, কিন্তু ওই যে মনের ভাবনাটা, আমি পারবো না, এরকম একটা ভাবনা এসে যায় না, এই হচ্ছে ব্যাপার। সুতরাং নিজেদের ওপর বিশ্বাস রাখুন। অদ্বৈত তত্ত্বের মূল মন্ত্র হচ্ছে এই, প্রথমে নিজেদের ওপর বিশ্বাস করুন, তারপর আর সব কিছুকে বিশ্বাস করবেন। পৃথিবীর ইতিহাস আলোচনা করে দেখবেন বিশ্বের যে জাতির আত্মবিশ্বাস আছে তারাই বড় ও শক্তিশালী হয়েছে। বলছে পৃথিবীর ইতিহাস যদি আলোচনা করেন তাহলে দেখবেন যাদের মধ্যে আত্মবিশ্বাস আছে তারাই কিন্তু সেই জাতি বড় হতে পেরেছে। আবার প্রতিটি জাতিরই ইতিহাসে দেখতে পাবেন সেই জাতির মধ্যে যেসব ব্যক্তির আত্মবিশ্বাস ছিল তারাই বড় ও শক্তিশালী হয়েছে। আবার প্রতিটা জাতির মধ্যেও যেসব জাতি যেসব মানে মধ্যে যে মানুষদের মধ্যে আত্মবিশ্বাস আছে তারাই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পেরেছে, বড় হতে পেরেছে। এই ভারতবর্ষে একজন ইংরেজ এসেছিলেন, তিনি একজন সামান্য কেরানি ছিলেন। তার উপযুক্ত অর্থ বা অন্য কোনো সঙ্গতি না থাকায় তিনি দুবার স্বাধীনভাবে দাঁড়াবার চেষ্টা করে ব্যর্থ হন। তারপরে তিনি আত্মবিশ্বাসের ওপর জোর দেন এবং বিশ্বাস করতে থাকেন কোনো এক বড় কাজ করার জন্যই তার জন্ম হয়েছে। তারপর তিনি নিজের আত্মবিশ্বাসের ওপর জোর দেন এবং নিজের মনে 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 ওইটা ভাবতে থাকেন বা নিজেরকে বিশ্বাস করতে থাকে যে কোনো কিছু বড় কাজকর্মের জন্যই তার জন্ম হয়েছে। এই মানুষটি পরে লর্ড ক্লাইভ হন এবং ভারতের ব্রিটিশ সাম্রাজ্য স্থাপন করেন। কিন্তু তিনি যদি পাদ্রীদের বিশ্বাস করে সারা জীবন নতজানু হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলতেন, হে ঈশ্বর আমি দুর্বল, আমি কত নীচ, তাহলে কোথায় তিনি থাকতেন? বলছেন স্বামীজি যে তার যদি নিজের ওপর কোনো বিশ্বাস না থাকতো, তিনি যদি পাদ্রীদের ওপর বিশ্বাস করে ঈশ্বরের কাছে নতজানু হয়ে বললে বলতেন যে হে ঈশ্বর আমি দুর্বল, আমি কত নীচ, তাহলে কোথায় তিনি থাকতেন, তার স্থান কোথায় হতো? হুম এইসব ভুল শিক্ষায় আপনারাও পাগল হয়ে উঠছেন। বলছেন এই যে মানে সবসময় কি আমরা মানে ভাবি যে ঈশ্বরের সামনে যদি কোনো কাজকর্ম না করে আমরা যদি হাত জোড় করে বসে প্রার্থনা করি তাহলেই বোধহয় ওপর থেকে ঈশ্বর সবকিছু দিয়ে দেবে। এটা কিন্তু একদম সত্যি কথা নয়। এটা স্বামীজি বলছেন যে এইভাবেই বিশ্বাস করতে হবে যে তুমি যা যা চাও তার উপর কাজ করো, তুমি যেটা মনে মনে চাইছো তার উপর কাজ করো এবং সেটাতে বিশ্বাস করো যে হ্যাঁ এই কাজে আমি এইভাবে সফল হতে পারি। আগে নিজেকে, স্বামীজি বলছেন যে আগে নিজেকে বিশ্বাস করো, তো তারপরে বাকি সবকিছু বিশ্বাস করো, তাহলেই তুমি কিন্তু যা চাইছো তাই পাবে। আর যদি ওই নতজানু হয়ে হাত জোড়ে হে ঈশ্বর আমি কত দুর্বল আমাকে দেখো, তাহলে কিন্তু সেটা হবে না।
ঈশ্বর তোমায় শক্তি দিয়েছেন, ঈশ্বর তোমায় সব কিছু দিক থেকে সামর্থ্য করেছেন, তাহলে তোমাকে সেই শক্তিটা কাজে লাগাতে হবে, কাজ করতে হবে। যার জন্য বলে কর্মই ধর্ম। প্রতিটা আমি এতটা যে মানে এই যে কটা পাতা বইয়ের পড়েছি তার মধ্যে স্বামীজির বই থেকে বা আমি মায়ের বই থেকে সব জায়গায় কিন্তু আছে নিঃস্বার্থভাবে কর্ম করো, ফলের আশা করো না। প্রতিটা ক্ষেত্রে কিন্তু এই একটাই কথা। এটা বারবার বারবার আমরা বলছি নানাভাবে নানা উপায়ে, কিন্তু কিছু মানুষ কিন্তু এখন অনেক এগিয়ে চলেছে। না হলে তো আমি এর আগে একবার বলেছিলাম যে স্বামীজিই বলেছেন যে যদি সকলে সাধু সন্ন্যাসী হয়ে ঈশ্বর ঈশ্বর করতেন তাহলে কোথায় থাকতো এই সভ্য সমাজ? সেটাও তো চিন্তা করতে, কোথায় থাকতো এই সভ্য সমাজ, কি করে তৈরি হতো এত বড় বড় হাসপাতাল, এত বড় বড় এই যে এত বৈজ্ঞানিকরা এত কাজকর্ম করে কোথায় মহাকাশে মহাকাশ যান চলে যাচ্ছে, সেখানে গিয়ে সেখানকার মানে সমস্ত কিছু আবার পাঠাচ্ছে পৃথিবীতে, যেটা আমরা জানতে পারছি স্যাটেলাইটের মাধ্যমে। তাহলে এত কিছু কোথায় থাকতো? হুম, কিছুই তো হতো না তাহলে যদি মানুষ না কাজ করতো। তো মানুষ আগের থেকে এখন অনেক বিজ্ঞানকে বুঝতে শিখেছে, অনেক কিছু ভাবতে শিখেছে। ঈশ্বর তো অবশ্যই আছেন, বারবারই বলা হচ্ছে যা সমস্ত কাজ করবে ঈশ্বরকে সমর্পণ করে করো, কিন্তু কাজ করো, এটাই হচ্ছে মূল মন্ত্র। যে যে কাজটা করবে তার উপর নিজের ওপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস রাখতে হবে। এই যে বলছেন এইসব ভুল শিক্ষায় আপনারাও পাগল হয়ে উঠেছেন। আমি সারা জগৎ ঘুরে এইসব বিনয় ও নম্রতার দুর্বল শিক্ষার ফল কতদূর খারাপ হতে পারে তা দেখেছি। এই যে বলছে বিনয় আর নম্রতার দুর্বল শিক্ষার ফল কতদূর খারাপ হতে পারে তা দেখেছি। এই শিক্ষা মানব জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমাদের দেশের সন্তানরা এইভাবে লালিত পালিত হচ্ছে এবং আশ্চর্যের বিষয় এই যে তারা অর্ধপাগল হয়ে উঠছে। আত্মবিশ্বাসের শিক্ষার বাস্তব দিকটি এই, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে যদি তুমি পার্থিব ধনসম্পদ চাও তার জন্য কাজ করে যাও। মানে তুমি যা চাও, তুমি যদি পার্থিব ধনসম্পদ চাও তার উপর কাজ করো, যে ধনসম্পদ এসে যাবে, তাহলে তুমি বিরাট বুদ্ধিজীবীর অধিকারী হয়ে উঠবে। যদি মুক্তি লাভ করতে চাও তাহলে আধ্যাত্মিক স্তরে কাজ করে যাও। মানে তুমি যা চাও, তখন তুমি যদি পার্থিব ধনসম্পদ চাও তাহলে তার উপর কাজ করো, আর যা যদি তুমি মুক্তির পথ চাও তাহলে তুমি আধ্যাত্মিক স্তরে কাজ করো, তাহলে তুমি মুক্ত হবে এবং নির্বাণের রাজ্যে প্রবেশ করবে, লাভ করবে পরমানন্দ। তো এটাই বলার ছিল। কত সুন্দর করে স্বামীজি বলছেন, বারবারই বলছে, আমি আবারও কথাটা রিপিট করছি যে তুমি পার্থিব ধনসম্পদ চাইলে তার ওপর কাজ করো, নিজের ওপর বিশ্বাস রেখে, আর যদি তুমি মুক্তির পথ চাও তাহলে আধ্যাত্মিক পথে, আধ্যাত্মিক পথে আর কি, আধ্যাত্মিক স্তরে কাজ করো, তাহলেই লাভ করবে পরমানন্দ। তো চললাম আজকে পর্যন্ত।